বিয়ের মণ্ডপ থেকে তুমি মেয়েকে তুলে নিয়ে আসছো? হ্যাঁ, এতখানি সাহস!
ছাড়ো! ওকে মারছেন কেন? ওকে মারবেন না। আমি নিজের ইচ্ছে বিয়ের মণ্ডপ ছেড়ে ওর সঙ্গে পালিয়ে এসেছি।
সে কি? You mean এটা কি ঘটনা নয়, ভালোবাসার গল্প? হ্যাঁ,
ইয়েস, ভালোবাসা।
সরি মিস্টার চৌধুরী, এটা কেস নয়, ভালোবাসা।
তুমি কি বলছো সাথী? এসব তো মিথ্যে।
এছাড়া আর কোনো উপায় নেই সবুজ। আমি যদি মিথ্যে না বলি ওরা তোমাকে জেলে পুরে দেবে, তোমার উপর টর্চার করবে। আমার আর রাহুলের জন্য যদি তোমার এই অবস্থা হয়, আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না সবুজ।
নাও মিস্টার রোমিও, এবার তুমি বলো, তুমি ওকে ভালোবাসো? তুমি ওর মাথায় হাত রেখে প্রমিস করো তুমি কখনো ওকে ছেড়ে যাবে না,
আমি তোমার মাথা ছুঁয়ে বলছি মা, তোমরা যা ভাবছো তা মিথ্যে। সাথী আমাকে ভালোবাসে না, আমাদের দুজনের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। আমি ওকে ছেড়ে যাব না স্যার, কখনো না, কখনো না।
ওকে আজীবন ভালোবেসে যাবে।
Yes sir. মা, মা,
না, তুমি আর আমাকে মা বলে ডাকবে না। তুমি সেদিন আমার মাথা ছুঁয়ে মিথ্যে কথা বলেছিলে। কেন? কি প্রয়োজন ছিল এর?
বিশ্বাস করো মা,
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। আর নতুন করে কোনো মিথ্যে বলো না। তোমার ওই একটা মিথ্যে আজকে আজকে আমাকে যে যন্ত্রণা দি, আমি প্রার্থনা করি তোমার মতো সন্তান ভগবান যেন আর কাউকে না দেন।
একটা কথা মনে রেখো, তুমি তোমার মার কাছে মিথ্যে বলেছিলে। জানি না সাথীর মাথায় হাত রেখেও তুমি মিথ্যে বললে কিনা। যদি সত্যি বলে থাকো তাহলে অন্তত এইটুকু জানবো যে ছেলে শুধু মা বাবার কাছেই মিথ্যে বলেছিল। চলো।
এছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না মা। আমাকে ক্ষমা করো মা, ক্ষমা করো।